সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় গর্ভধারণ করতে স্বামীর সাথে কখন মিলিত হবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগিয়ে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। গর্ভধারণ করার সবচেয়ে উপযুক্ত সময় জেনে নিতে মায়ার জনপ্রিয় ও ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করুন। এর মাধ্যমে আপনার ডিম্বস্ফোটনের সময় গণনা করুন এবং স্বামীর সাথে কখন মিলিত হলে গর্ভধারণ করার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে তা জেনে নিন। ডিম্বস্ফোটনের 7 দিনব্যাপী সময়ের মধ্যে স্বামীর সঙ্গে মিলন হলে একজন স্ত্রী গর্ভধারণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাধারণত শেষ মাসিকের 12 দিন পর এই সময় আসে। একটি ডিম্বাণু ডিম্বাশয় থেকে নির্গত হওয়ার পর 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে। গর্ভধারণের লক্ষ্যে এ সময়ের মধ্যে ডিম্বাণুটিকে শুক্রাণুর সাথে মিলিত হতে হবে। এমন কোনো কথা নেই যে ডিম্বস্ফোটন হয় শুধু সেই দিনে মিলিত হলেই আপনি গর্ভবতী হতে পারেন। একজন নারীর শরীরে শুক্রাণু 2-3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই কারণে ডিম্বস্ফোটনের 2 থেকে 3 দিন আগে মিলন হলেও শুক্রাণুর ডিম্বাণুর জন্য ডিম্বনালীর ভেতরে অপেক্ষা করতে থাকতে পারে। ডিম্বস্ফোটন কখন হয়? ডিম্বস্ফোটনের সঠিক সময় নির্ধারণ সম্ভব না যদি না আপনি ফার্টিলিটি সচেতন হন। অধিকাংশ নারী মাসিক শুরুর 10 থেকে 16 দিন আগে ডিম্বস্ফোটন হয়। আর পরিষ্কার করে ফেলতে গেলে মাসিকের প্রথম দিন থেকে একজন নারীর মাসিক চক্র গণনা করা হয়। এর কিছুদিন পর তার ডিম্বস্ফোটন হয় এবং 10 থেকে 16 দিন পর তার আবার মাসিক হয়। স্বাভাবিক নিয়ম অনুসারে মাসিকের গড় চক্রকাল হচ্ছে 28 দিন অন্তর অন্তর। তবে কোনো কোনো ক্ষেত্রে এর কিছু বেশি অথবা কম সময় মাসিক হতে পারে, যা অস্বাভাবিক নয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।